Summer.
তাকে নড়াইল এক্সপ্রেস বা ম্যাশ নামে সবাইরই চেনা। হ্যাঁ, ঠিক ধরেছেন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার কথাই বলছি। ডাকনাম কৌশিক। জন্ম ৫ অক্টোবর ১৯৮৩ সাল। বাবা গোলাম মুর্তজা ও মা হামিদা মুর্তজা। খুলনা বিভাগের নড়াইলে জন্ম মাশরাফির। ছোটবেলা থেকে নানি বাড়িতে বেশি সময় কেটেছে তার। পড়াশোনার পরবর্তীতে ফুটবল ও ব্যাডমিন্টনের প্রতি বেশি মনোযোগী ছিলেন তিনি। কিন্তু তরুণ বয়সে এসে ক্রিকেটের প্রতি দুর্বল হয়ে পড়েন, বিশেষ করে ব্যাটিংয়ে। নড়াইলে গেলে এলাকাবাসীদের সাথে অনেকটা সময় কাটান তিনি। তাই তো এলাকাবাসীর কাছে মাশরাফির প্রতি এক অকৃত্রিম ভালোবাসা। ভালোবেসে নড়াইলের মানুষ মাশরাফির নাম দিয়েছে প্রিন্স অব হার্টস। মাশরাফি ২০০১ সালে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ২০০৩ সালে নড়াইল ভিক্টোরিয়া কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে ভর্তি হন। ক্রিকেটের কারণে পড়াশোনা আর শেষ করতে পারেননি তিনি। এক এলাকার মেয়ে সুমনা হক সুমির সাথে ছোটবেলা থেকে অনেকটা চেনা জানা মাশরাফির। একটা সময় সেই চেনা জানা ভালোবাসাতে পরিণত হয়। আর তাদের এই ভালোবাসার কথা এলাকার কারো অজানা ছিল না। পরবর্তীতে ২০০৬ সালের সেপ্টেম্বর মাসে তাদের বিয়ে হয়। বর্তমানে মাশরাফি এক মেয়ে ও এক ছেলের বাবা। মেয়ে হুমায়রা মুর্তজা ও ছেলে সোহেল মুর্তজা। পছন্দের খাবারের দাবারের তেমন নেই বিলাসিতা। পছন্দের তালিকায় রয়েছে মায়ের হাতের রান্না করা মাছ, ডাল, আলু ভর্তা, ডিম ভর্তা। তবে বাইরের খাবারের ভেতর ন্যান্দোসের স্টেক তার পছন্দ। ব্যক্তিগত জীবনে মাশরাফি সাদামাটা হলেও রয়েছে নিজস্ব কিছু শখ আহ্লাদ। পোশাক বলতে জিন্স ও টি শার্ট খুব পছন্দ করেন, তবে মাঝে মাঝে শার্টও পরেন। Diesel, Jack and John, Banana Republic ব্র্যান্ডের জিন্স তার খুব পছন্দের। এছাড়া রেইডার্স, নাইকি, এডিডাস, গ্যাম্বল ব্র্যান্ডের স্লিপার মাশরাফির পছন্দ। মজাদার বিষয় হলো, লুঙ্গির প্রতি ম্যাশের রয়েছে এক অদ্ভুত দুর্বলতা। বিশ্রামের জন্য লুঙ্গি তার কাছে বেশি আরামদায়ক। ম্যাশের রয়েছে সানগ্লাস সংগ্রহের এক বড় নেশা। তার শোকেসে রয়েছে পুলিশ, রেরন, ওকলি ও আরমানি ব্র্যান্ডের প্রায় শখানেক সানগ্লাস। বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেয়া ম্যাশের খুব পছন্দের। মাঝে মাঝে তার মিরপুর বাসার পাশের চা কিংবা কম্পিউটারের দোকানে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিতে দেখা যায়। এছাড়া সময় সুযোগ পেলে বন্ধুবান্ধবদের নিয়ে চলে যান শহর থেকে একটু বাইরে কোনো নদীর তীরে বা সুন্দর কোনো জায়গায়। অবসরে নিজ ফ্যামিলিকে সময় দেয়া, তাদের সাথে নিয়ে ঘোরাঘুরি করতে ভুল করেন না মাশরাফি। এছাড়া মাঝে মাঝে বাসায় ছেলে মেয়ের সাথে দুষ্টামিতে মেতে থাকেন তিনি। মাশরাফি প্রাইভেট কারের চেয়ে বাইক চালাতে বেশি পছন্দ করেন। গ্রামের বাড়িতে গেলে বাইক নিয়ে এলাকা ঘুরে বেড়ান। গত ১৮ বছর যাবৎ একই বাইকে এখনও আছেন। দশম শ্রেণী থেকে চালিয়ে আসছেন বাইকটি। বাইক প্রিয় মুর্তজাকে সবাই খুব হাসি খুশি আর উদারচেতা মানুষ হিসেবেই জানে। প্রায়শই তিনি বাইক নিয়ে স্থানীয় ব্রিজের এপার ওপার চক্কর মেরে আসেন। নিজের শহরে তিনি প্রচণ্ড রকমের জনপ্রিয়।